সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ বাহারুদ্দিন এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা শাহবাজপুর আমিনপাড়া গ্রামে। এই মুহূর্তে আমি আছি সিরাজ মিয়া এগ্রো ফার্মে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সিরাজ মিয়া এগ্রো ফার্মের সুটামদের সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো কিন্তু এখন 2024 ঈদকে কেন্দ্র করে আপনাদের জন্য রেডি করেছে। আপনারা চলে আসবেন সিরাজ মিয়া এগ্রো ফার্মে, আপনারা কিনতে পারবেন আপনাদের পছন্দ মতো গরুগুলা। এই গরুগুলা কিন্তু 500 কেজির উপরে লাইভ ওয়েট এবং লাইভ ওয়েট দিচ্ছে 530 টাকা করে। আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো গরুটি ন্যায্য দামে। ন্যায্য দামে গরুগুলা কিনতে চলে আসবেন আপনারা সিরাজ মিয়া এগ্রো ফার্মে। এই মুহূর্তে আপনাদেরকে এগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করছি, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এত সুন্দর সুন্দর গরু কিভাবে কালেকশন করলেন?
ভাই এটা হচ্ছে আমরা বিভিন্ন হাট থেকে আমরা গরুগুলা কালেকশন করা, ইভেন কি হচ্ছে বিশেষ করে আমরা হচ্ছে কুরবানির জন্যই আমরা এই সুন্দর সুন্দর গরু কালেকশন করছি।
জি জি। তাহলে 2024 ঈদকে কেন্দ্র করে কতগুলা ষাঁড় গরু লালন পালন করছেন?
ভাই আমাদের হচ্ছে মানে ষাঁড় গরু আছে 40টা প্লাস, আর হচ্ছে মহিষ আছে 20টা।
মহিষ আছে 20টি। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গরুগুলা আপনার খামারে কত থেকে কত লাইভ ওয়েটে গরু রয়েছে?
ভাই আমার হচ্ছে 400 থেকে আপনার 650 পর্যন্ত গরু আছে।
650। তাহলে 500-র উপরে যে গরুগুলো আছে লাইভ ওয়েট কত দিচ্ছেন?
500-র উপরে যেগুলো আছে এগুলো দিচ্ছি 530 টাকা লাইভ ওয়েট।
530 টাকা, অনেক রিজনেবল প্রাইস দিচ্ছেন।
জি জি। আর 400 থেকে 500 দিচ্ছি 490 টাকা। আর
তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি পাকড়া। এই ষাঁড় গরুটি লাইভ ওয়েট কত আছে?
এটা আছে 650 কেজি।
650 কেজি। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা আমরা 3,70,000 টাকা দাম চাচ্ছি।
3,70,000 টাকা। এত বড় গরু 3,70,000 টাকা দাম চাচ্ছেন, এটা কি ভাবা যায়?
হ্যাঁ আসলে ভাইয়া মানে আমরা হচ্ছে যেহেতু আমাদের নতুন খামার, সেক্ষেত্রে হচ্ছে আমরা গরুগুলা সেল করার জন্য আর আমরা বিশেষ করে সারা বাংলাদেশে পরিচিত হওয়ার জন্য হচ্ছে আমরা গরুগুলা একদম মানে সীমিত লাভে আমরা গরুগুলা সেল করি।
জি, সীমিত লাভে দিতে চাচ্ছেন। আমরা তো অনেক জায়গায় যাই, দেখা যায় এই গরুগুলাকে 5 লক্ষ টাকা 5.5 লক্ষ টাকা দাম চেয়ে থাকে। তো আপনি যে অল্প লাভে আপনি দিতে চাচ্ছেন।
ভাইয়া ব্যাপার হচ্ছে কি, আমার অল্প দামে কিনা অল্প দামে দিচ্ছি।
জি জি, বুঝতে পারছি। আমরা যদি একটু সামনে যাই, অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু কালেকশন করেছে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদম পুতুলের মতো একটি গরু, একদম কারুকাজ করে সাজানো।
এটা এমনি থাক, এমনি থাক, এমনি থাক।
কিন্তু এটা কিন্তু কারুকাজ করে সাজানো হয়নি, কিন্তু কারুকাজ করে যেগুলো সাজানো হয় ঠিক এরকমই একটি সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি সিরাজ মিয়া এগ্রো ফার্মে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ধরনের গরু কিন্তু সচরাচর সব জায়গায় দেখতে পাই না আমরা। এই গরুটির লাইভ ওয়েট কত?
এটা 510 কেজি।
510। এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি হচ্ছে 2,80,000 টাকা।
2,80,000 টাকা। দর্শক, অনেক সুন্দর একটি গরু, 500 কেজির উপরে লাইভ ওয়েট চাচ্ছেন 2,80,000 টাকা চাওয়া দাম।
2,80,000।
তারপরে কিন্তু আপনারা আলাপ আলোচনার সাপেক্ষে কম বেশি করে ক্রয় করতে পারবেন।
তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, চুট, কালার, শিং, মাশাল্লাহ। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সবগুলা গরুই কিন্তু সুন্দর। বাইরে খুঁজে খুঁজে ঘুরে ঘুরে সংগ্রহ করেছে। তো এই গরুটি লাইভ ওয়েট কত?
এটা ৫৩৭ কেজি।
৫৩৭ কেজি। চাওয়া দাম?
এটা হচ্ছে ২,৯৫,০০০ টাকা।
২,৯৫,০০০ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, ধীরে ধীরে আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করছি, সবগুলাই কিন্তু সুন্দর। তারপর আমরা দেখতে পাচ্ছি যে ষাঁড় গরুটি, এটি লাইভ ওয়েট কত রয়েছে?
এটা ৫৪০ কেজি।
৫৪০ কেজি।
জি।
চাওয়া দাম?
চাওয়া দাম ২,৯৫,০০০।
২,৯৫,০০০। দর্শক, আপনার এই খামারে আসলে পেয়ে যাবেন ৫০০ কেজির উপরে যে গরুগুলা, খুব কম দামে, ন্যায্য দাম হলে উনি বিক্রি করে দেবে। অনেক সময় দেখা যায় অনেক খামারে অথবা প্রান্তিক পর্যায়ে যারা আছে, সবচেয়ে বেশি দাম চেয়ে থাকে যারা প্রান্তিক পর্যায়ে আছে, বুঝে না বুঝে স্কেলে না পেয়েই আনুমানিক একটা লাইভ ওয়েট বলে এবং দাম চাই বেশি। তারপরে দেখা যায় ঈদের আগ মুহূর্তে কান্নাকাটি করে বিক্রি করতে পারে না। আপনারা এই খামারে আসলে পেয়ে যাবেন ন্যায্য দামে আপনার পছন্দের মতো গরুটি কিনতে পারবেন এই খামার থেকে। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে এই মুহূর্তে এখানে। দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন একদম আপেলের মতো, আপেল গরু বললেও চলে। দেখুন চুটটা যদি দেখানোর চেষ্টা করি, চুটটা কিন্তু অনেক উঁচা এবং কালোর মধ্যে দুইটি কালারের মিশ্রণে গরুটি অনেক সুন্দর দেখাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা লাইভ ওয়েট কত?
হ্যাঁ, এটা লাইভ ৫৫০ কেজি।
৫৫০ কেজি। চাওয়া দাম?
চা দাম ৩ লাখ।
৩ লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। পিসের ব্যাকপিটটা যদি দেখানোর চেষ্টা করি, একদম রাউন্ড শেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা কিনতে পারবেন সিরাজ মিয়া এগ্রো ফার্ম থেকে এই সুন্দর ষাঁড় গরুটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটা সুন্দর ষাঁড় গরু রয়েছে, এটা লাইভ ওয়েট কত?
এটা হচ্ছে ৫৪০ কেজি।
৫৪০ কেজি। তাও চাওয়া দাম?
এটা হচ্ছে ৩ লাখ টাকায়।
৩ লক্ষ টাকা। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সবগুলা গরু কিন্তু দেখানো সম্ভব নয়, কারণ এখানে রয়েছে প্রায় ৬০ পিসের মতন গরু এবং মহিষ। দর্শক, শুনতে পারলেন ভাইয়ের কাছ থেকে। আমরা এই মুহূর্তে সিরাজ মিয়া এগ্রো ফার্মের সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা ক্রয় করতে চান চলে আসবেন এই খামারে, আপনারা কিনতে পারবেন আপনাদের পছন্দ মতো গরুটি ন্যায্য দামে। দর্শক, যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।